অনেকেই জানতে চেয়েছেন, দিদি আমাদের অষ্টিও আর্থ্রাইটিস, কেউ লিখছেন আমার দুটো পা বেঁকে গেছে আমি হাঁটতে পারছি না, আবার কেউ লিখছেন আমার একটা পা বেঁকে গেছে আমি হাঁটতে পারছি না, আপনি কিছু আমাদের এক্সারসাইজ দেখান। যাদের অষ্টিও আর্থ্রাইটিস আছে, আপনাদের একদম সকালবেলা ঘুম থেকে ওঠা এবং রাত্রে শোয়া পর্যন্ত আপনারা কি কি করবেন, কোন ব্যায়াম করবেন, কি খাবেন, আপনাদের আজকে এই ভিডিওতে আপনাদের আজকে সব কিছু আমি বলে দেবো। Welcome to my YouTube channel Yog Sadhana O Mukti Rita Sarkar. আপনার এই চ্যানেলটা প্রতিদিনই দেখেন, কমেন্ট করেন, আমাকে অনেক দূর আপনারা এগিয়ে নিয়ে গেছেন। যারা কমেন্ট করছেন, যারা ভিডিও দেখছেন, অনেকেই সাবস্ক্রাইব করেন না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন, আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে প্রতিদিন যাবে। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। যাদের অষ্টিও আর্থ্রাইটিস আছে তারা ঘুম থেকে ওঠার পরে দেখে নিন, যখন আপনার ঘুম ভাঙলো, ঘুম থেকে ভাঙার পরে আপনি বিছানাতেই আড়ামোড়া ভাঙবেন। দুটো হাতকে এইভাবে রাখবেন, পেছনে রাখবেন। যাদের অষ্টিও আর্থ্রাইটিস আছে, দুটো পা অথবা একটা পা বেঁকে গেছে, হাঁটতে পারছেন না, সকালবেলায় বাসি বিছানায় ঘুম থেকে ওঠার পর আড়ামোড়া ভাঙবেন এইভাবে। হাতকে পেছনে টান করে নেবেন, পায়ের পাতাকে সামনে পেছনে করবেন। দেখুন আমি করছি যেটা, হাতকে ধীরে ধীরে সামনে নিয়ে আসবেন, দুটো হাত পাশে রাখবেন, পায়ের আঙুল টানা ছাড়া বিছানায় ঘুম থেকে ওঠার পরেই কোনো দিকে না তাকিয়ে, যাদের অষ্টিও আর্থ্রাইটিস আছে, আবার যাদের নেই, প্রত্যেকেই ঘুম থেকে ওঠার পরে বিছানায় আড়ামোড়া ভাঙবেন, দুটো পায়ের পাতাকে সামনে পেছনে করবেন, দুটো পাকে ঘুরিয়ে নেবেন, যা কিছু করবেন ঘুরিয়ে নেবেন, ঠিক এইভাবে ঘুরিয়ে নেবেন পাকে, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে। তাহলে প্রথম দুটো হাত এইভাবে রেখে আড়ামোড়া ভাঙলেন, হাতকে পাশে রেখে পায়ের পাতাকে এবার দেখে নিন, এইভাবে ঘুরে যাবেন বিছানায়, ভীষণ উপকার পাবেন। সারাটা শরীরের ব্যায়াম হচ্ছে। ঘুম থেকে ওঠার পরে বাসি বিছানায় আড়ামোড়া ভেঙে প্রথমেই আগে ভল্ট খাবেন ধীরে ধীরে। যা কিছু করবেন সব কিছুই ধীরে ধীরে করবেন, আস্তে আস্তে করবেন। তাহলে ঘুম থেকে ওঠার পরে প্রথমেই আড়ামোড়া ভাঙবেন, পায়ের আঙুল পায়ের পাতাকে সামনে পেছনে করবেন, শরীরটাকে একটুখানি ঠিক এইভাবে ঘুরে যাবেন। এতে আপনি ঘুম থেকে উঠে ভীষণ উপকার পাবেন। ধীরে ধীরে দুটো হাতকে পাশে রেখে আপনি আপনার সুবিধে মতন উঠবেন। চেষ্টা করবেন বাঁ পাশ ফিরে ওঠা, বাঁ দিক ফিরে উঠবেন। ডান পাকে এক্সারসাইজগুলো বিছানায় প্রত্যেকে করে নিয়ে উঠবেন। এটা প্রতিদিনের অভ্যাসের মধ্যে রাখবেন। একটু ঘাড়ের ব্যায়াম করে নেবেন ধীরে ধীরে। শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। আমাদের ঘাড়ে মাথার যে চুল আছে, চুলের থেকেও সূক্ষ্ম সূক্ষ্ম শিরা আছে। যখনই ঘাড়ের এক্সারসাইজ করবেন, কেন ঘাড়ও স্টিফ হয়ে থাকে। দেখবেন রাত্রিবেলায় যখন আমরা বিছানায় ঘুমোতে যাই, আমরা কোন পশ্চারে শুচ্ছি আমরা কেউ জানি না, সেখানে ব্লাড সার্কুলেশন ভালো হয় না। আপনার শরীরকে সুস্থ রাখতে গেলে, ভালো রাখতে গেলে প্রতিদিন বিছানায় আগে এক্সারসাইজ করে নিয়ে উঠবেন। ডান কাঁধ বাঁ কাঁধ করবেন ধীরে ধীরে। আমরা কোন পশ্চারে ঘুমোই রাত্রে আমরা কেউ জানি না, কেন আমরা ঘুম থেকে উঠতে পারছি না। ঘুম থেকে মানে বাসি বিছানাতেই বাবারে মারে বলে সারাটা শরীর ব্যথা। কিভাবে আপনি এক্সারসাইজ করবেন, কিভাবে আপনি অস্টিও আর্থ্রাইটিসকে কমাবেন? কারোর কোনো কমেন্টে যে আপনারা জানতে চাইছেন কারোর একটা পা বেঁকে গেছে, কারোর দুটো পা বেঁকে গেছে, আজকে যে শুরু আপনাদের দেখালাম, শুরুটা কিন্তু আপনারা এইভাবেই করবেন। ডান কাঁধ বাঁ কাঁধ করবেন, ধীরে ধীরে ব্রিদিংয়ের সাথে করবেন, ইনহেল এক্সহেলের সাথে করবেন, ডান দিক বাঁ দিক। দেখুন শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। ভীষণ উপকার, ভীষণ উপকার। স্টিফনেস কাটে, টক্সিন রিলিজ হয়। সারাদিন আপনারা যা সারাদিন খাওয়া দাওয়া উঠা বসা যা কিছু কর্ম করে রাত্রে যখন শুতে যাচ্ছেন, পরের দিন ঘুম থেকে উঠতে পারছেন না, সারা শরীরটা ব্যথা। বাসি বিছানায় আপনি এই ছোট্ট ছোট্ট কাজগুলোকে করে উঠবেন, আপনার সারাটা দিন ভালো যাবে। সকালে ঘুম থেকে ওঠার পরে একটা তামার পাত্রে জল রাখবেন, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় রাখবেন, না হলে রাখবেন না। একটা তামার পাত্রে, এটা 1 লিটারের, এই জল ভরে রাখলেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই তামার পাত্রে আপনি যদি জল রেখে খান, তামার পাত্র কিন্তু আপনার আর্থ্রাইটিসের জন্যে, গ্যাস অ্যাসিডিটির জন্যে ভীষণ উপকার। আমরা প্রত্যেকেই জানি কাঁসার থালায় ভাত খাওয়া ভালো, কাঁসার গ্লাসে জল খাওয়া ভালো, কিন্তু এখন আমরা সবাই লকারের মধ্যে প্রায় লকারেই রাখার প্রায় প্রবণতা আমাদের মধ্যে এসে গেছে এবং খুব কম বাড়িতেই কিন্তু বাইরে আছে। এটা মাজার জন্যে বলুন, যে কারণের জন্যে বলুন, আমরা কাঁচের বাসন এবং স্টিলের বাসনকে এখন বেশি আমরা প্রেফার করি। আর যত কাঁসার বাসন, পেতলের বাসন, যা কিছু যার বাড়িতে আছে বেশিরভাগটাই ভেতরে আছে।
সে যে যেখানে রাখেন সে সেখানেই রেখেছেন। তাহলে আপনার বাড়িতে যদি তামার পাত্র থাকে, আপনি 1 লিটার জল তামার পাত্রে ভীষণ উপকার পাবেন। প্রতিটি রোগের জন্যে তামা আপনাকে কিন্তু উপকার দেবে। তাহলে আপনি তামার পাত্রের জলটাকে সকালবেলা যদি গরমকাল হয় আপনি গ্লাসে করে নেবেন। দেখে নিন সম্ভব, যেটা আপনার শরীরটা যেটা আপনার পারমিট করবে, আপনি ঠিক যেটা করতে পারবেন সেইভাবেই করবেন। এইভাবে আপনি বসে যাবেন, একে বলা হয় কুক্কুরাসন বা মলাসন। যারা মেঝেতে বসতে পারবেন না তারা বিছানায় বসবেন, যারা বসতে পারবেনই না তারা কিসে বসবেন? সোফায় বসবেন, চেয়ারে বসবেন, যেখানে বসলে আপনি আরাম পাবেন সেখানে বসেই আপনি জল পান করবেন। দেখে নিন জল পানের নিয়মটা আপনাকে বলে দিচ্ছি। আমার এর মধ্যে জল নেই, আপনাদের পাত্রটা দেখাবার জন্য আমি আজকে নিয়ে এসেছি। ধরুন এর মধ্যে জল আছে, এটা গ্লাস, মুখের মধ্যে এইভাবে জলটাকে নেবেন, নিয়ে কয়েক সেকেন্ড স্টে করবেন, 1 সেকেন্ড 2 সেকেন্ড স্টে করে জলটাকে ঘোরাবেন। আপনারা হয়তো বলবেন দিদি আমার সময় নেই। সময় কিন্তু আমাদের প্রত্যেকেরই আছে, আমরা কিন্তু সেই সময়টা অনেকটা বাজে কাজে নষ্ট করি। আজকে এই জলটাকে মুখের মধ্যে নিয়ে সকালবেলা লালাটাকে যদি প্রতি মুহূর্তের মধ্যে নিতে পারেন ভালোভাবে, এই লালা কিন্তু আপনাদের অনেক রোগ সারাবে। কারণ পেট যদি ভালো থাকে না, পেট ভালো থাকলেই সারা শরীরের রোগ ভালো। মেন হচ্ছে সেন্টার পয়েন্টই হচ্ছে আমাদের পেট। পেট যদি ঠিক থাকে, আপনার গ্যাস অম্বল অ্যাসিডিটি যদি না থাকে, আপনার হজম শক্তি যদি ভালো, তাহলে আমাদের যদি হজম ভালো হয়, রস রক্ত অস্থি মজ্জা মেদ শুক্র, আমাদের খাবার যেটা হজম হয়েছে সেটা আমাদের শরীরের সব দিকে আমাদের ছড়াবে। কিন্তু খাবার যদি পচে যায় তাহলে তো হবে না। তাহলে আমাদের খাবার যদি পচে যায় তাহলেই গ্যাস অ্যাসিডিটি হবে, কিন্তু হজম যদি ভালো হয় তাহলে কিন্তু সেটা হবে না, এবং আপনি অস্টিও আর্থ্রাইটিসের জন্যে উপকার পাবেন ভীষণভাবে। দেখে নিন কীভাবে জল খাবেন, আপনাদের দেখিয়ে দিলাম। তারপরে আপনারা টয়লেট করবেন, পটি করবেন, আপনাদের পাতক্রিয়া আপনারা সেরে নেবেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখে নিন, আমি আজকে আপনাদের সানলাইটে দেখিয়ে দিচ্ছি। আমি সানলাইটেই বসেছি আজকে। প্রতিদিন যাদের অস্টিও আর্থারাইটিস আছে, যাদের ভিটামিন ডি এর অভাব, শরীরে হাড় ক্ষয় হয়ে গেছে, শরীরের কোনো স্ট্রেংথ নেই, শক্তি নেই, প্লিজ আপনারা প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট সানলাইটে বসুন। এই সানলাইটটা, এই যে দেখুন আমি যে সানলাইটে বসেছি, এখন মনে হয় সকাল 7:30 বাজে, এই সানলাইটের কিন্তু ভীষণ দরকার। কিন্তু দুপুর 12টার সানলাইট না, ঠিক 7:30 8টা শীতকালের আপনি আমেজে বসে বসে আপনি এক্সারসাইজ করবেন, ভীষণ উপকার পাবেন। কিন্তু এই এক্সারসাইজ যখন আপনারা মেঝেতে করবেন, আপনার যদি আপনি মেঝেতে বসতে না পারেন, যদি আপনি এখানে আমি যেমন ম্যাট পেতে আপনাদের ছাদে দেখাচ্ছি, যদি আপনারা না বসতে পারেন প্লিজ আপনারা একটা চেয়ার নিয়ে বসবেন, কিন্তু আপনারা সানলাইটটা কিন্তু সামনে থেকে পেছনে থেকে শরীরের ভেতরে কিন্তু নিন। এখান থেকে কিন্তু আপনারা রোগের অনেক উপকার পাবেন, অনেক অনেক উপকার পাবেন। বেশিরভাগ কিন্তু আমাদের ক্যালসিয়ামের অভাব, ভরপুর ক্যালসিয়াম পাবেন, যে ক্যালসিয়ামকে আপনাকে কেউ দিতে পারবে না, যে ক্যালসিয়াম আপনাকে কেউ দিতে পারবে না, ভরপুর ক্যালসিয়াম আপনি মাত্র একটা জিনিসে পাবেন। আপনারা তো শুনলেই অবাক হয়ে যাবেন, দিদি কি আবার আজকে বলছে ক্যালসিয়ামের কথা। সত্যিই তো ক্যালসিয়ামের জন্যেই তো আজকে আমাদের শরীরের এত রোগ না। বয়সের সাথে সাথে কিন্তু শরীর কমজোর হয়, শরীরের স্ট্রেংথ কমে যায়। দেখুন আজকে আমার এই যে শরীররূপী বাড়িটার বয়স আজকে হচ্ছে 70 বছর। আপনি বলুন তো, আপনারাই বলুন তো, যারা আপনারা ভিডিওটা দেখবেন, সত্যি কি আমাদের শরীরের ভেতরের যে অঙ্গ আছে তার কি কোনো ক্ষয় হবে না? আমরা জানেন অবাক হয়ে যাই, বাবা আমরা এত ব্যায়াম করছি কেন? প্রত্যেকের রোগ হবে। শরীরের যে অঙ্গ আছে আমাদের, সেই অঙ্গগুলোর বয়সও কিন্তু 70 বছর, তাদেরও কিন্তু ক্ষয়। তাহলে আমরা প্রতিদিন আমাদের বডিটাকে রিপেয়ারিং করছি। এই যে আমি আজকে 18 বছর 19 বছর ধরে যোগা করে আমি যে সুস্থ আছি, স্টেডি আছি, একটাই কিন্তু কারণ আমরা প্রতিদিন বডি রিপেয়ারিং করছি। দেখুন বাড়ি, যে বাড়ি আপনার 40-50 বছর বয়স হয়, সেই বাড়িরও কিন্তু বালি খইছে, সিমেন্ট খইছে, চুন বালির, মানে এমনকি ভেতরে রডটা পর্যন্ত দেখা যাচ্ছে। আমরা কিন্তু মিস্ত্রি দেখে কিন্তু তাকে রিপেয়ারিং করছি। আমার এই শরীররূপী বাড়িটাও কিন্তু আমি প্রতিদিন রিপেয়ারিং করি। তাহলে শরীরে ক্যালসিয়ামের অভাবে হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, কোনো স্ট্রেংথ নেই, কোনো শক্তি নেই। ভরপুর ক্যালসিয়াম পাবেন চুনে। অবাক হচ্ছেন না বন্ধুরা? সত্যি যে চুনটা 10 টাকার চুনে, 10 টাকার চুন কিনে আনবেন, আপনাকে শরীরের ভরপুর ক্যালসিয়াম দেবে, আপনাকে সূর্য দেবতা সানলাইট দেবে, ভিটামিন ডি। আমরা তো ভিটামিন ডি এর অনেক ট্যাবলেট খাই, আমরা ভিটামিন ডি এর ট্যাবলেট খাই, আমরা ক্যালসিয়াম খাই। আসুন না, আমাদের মা ঠাকুমা দিদিমারা কিন্তু এইভাবেই তাদের কিন্তু 8টা 10টা 15টা বাচ্চা হয়েছে, তাদের কোনো হাড় ক্ষয় রোগ হয়নি। তারা কেন প্রচণ্ড পরিশ্রমী ছিলেন এবং এইভাবে সূর্য থেকে ভিটামিন ডি নিতেন এবং পান খেতেন। পান কিন্তু কোনো ক্ষতিকারক না, পান উপকার। কিন্তু পান যখনই সেটা আপনি ক্ষয়ের দিয়ে খাচ্ছেন, সেটা কিন্তু হচ্ছে আপনার ক্ষতি। কিন্তু পানের উপকার পাচ্ছেন, ভীষণভাবে উপকার পাচ্ছেন অ্যাসিডিটি, গ্যাস অম্বলের জন্য। সাথে সাথে দেখুন ক্যালসিয়ামের জন্য উপকার পাচ্ছেন চুন। তাহলে যখন আপনি পান দিয়ে পানের মধ্যে চুন দেবেন, সেটা উপকার পেলেন। যারা পান খাবেন না, আপনি 1 গ্রাম চুন, মানে একটা চাল যেরম আছে না, চালের দানার মতন চুল আপনি, সরি, ভুল ওটা মুখ দিয়ে বেরিয়ে গেল। চালের দানার মতন চুন নেবেন, সেই চুন আপনি জলের মধ্যে দিয়ে খাবেন, চুন ডালে দিয়ে খাবেন, চুন ঝোলে দিয়ে খাবেন। চুনকে ব্যবহার করুন, চুন আপনাকে ভরপুর ক্যালসিয়াম দেবে, ভিটামিন ডি আপনাকে সূর্য দেবে, সানলাইট দেবে, ভরপুর ভিটামিন ডি। তাহলে আমরা দুটো কোথা থেকে পেলাম? আমরা ধরুন প্রকৃতি থেকেই পেলাম, আমরা প্রকৃতি থেকে পেলাম না। অস্টিও আর্থ্রাইটিসের জন্যে যখন বিছানা এক্সারসাইজ করবেন, এরকম একটা বালিশ নেবেন, বালিশটাকে ঠিক পায়ের তলায় রাখবেন। দেখে নিন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা আপনাদের বুঝতে সুবিধা হবে অনেকটা। ঠিক বালিশের ওপর এইভাবে পা রাখবেন, বালিশের ওপরে দুটো পা রেখে দেবেন, এতে আরাম ভীষণভাবে পাবেন। বাঁ পাকে ভাঁজ করবেন, ডান পা রাখবেন বাঁ পার ওপরে, দুটো হাতকে ভেতরে দিয়ে দেবেন এইভাবে। ধীরে ধীরে যে পাটা ভাঁজ করেছেন সেই পাটা তুলে নিন আকাশের দিকে। প্রথমে দেখে নিন, আমি আঙুলটা রাখছি আকাশ বরাবর, ধীরে ধীরে পায়ের পাতা রাখছি আকাশ বরাবর। যে আপনারা বুঝতে পারবেন যে পেছন থেকে গোড়ালি থেকে হাঁটু থাই সমস্ত জায়গার এক্সারসাইজ হচ্ছে, পুরো টান, ভীষণ উপকার পাবেন আপনারা। এই এক্সারসাইজ বিছানায় করবেন, পায়ের তলায় একটা বালিশ রাখবেন। আমি 30 সেকেন্ড কাউন্ট করছি, আপনারা 10 সেকেন্ড 10 সেকেন্ড করে করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে পাকে নাবিয়ে নেবেন ধীরে ধীরে, খুব আস্তে আস্তে করে নাবিয়ে নিয়ে দুটো পা বালিশের উপরে রাখুন, রিল্যাক্স করুন। যখনই রিল্যাক্স করবেন দেখে নিন এতে আরাম বেশি পাবেন। পায়ের আঙুলকে টানা ছাড়া, পায়ের পাতাকে সামনে পেছনে করা, দুটো পাকে ধীরে ধীরে ঘুরিয়ে নেবেন এইভাবে, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে ঘোরাবেন। আপনি যত বালিশের ওপরে পা রেখে দিয়েছি দেখুন ভীষণ উপকার পাবেন বালিশে। হয়ে গেলে ডান পাকে ভাঁজ করে নেবেন, ডান পায়ের ওপরে বাঁ পা রাখবেন এইভাবে। যে পা ভাঁজ আছে দুটো হাত ভাঁজ করা পায়ের ভেতরে দিয়ে দিন। শ্বাস নিতে নিতে ডান পায়ের আঙুলকে প্রথমে 90 ডিগ্রি তুলুন, 90 ডিগ্রি তুলুন। ধীরে ধীরে পায়ের পাতা রাখুন আকাশ বরাবর, পায়ের পাতাকে আপনার কাছে টেনে নেবেন। শ্বাস নেবেন, প্রথমে নর্মাল ব্রিদিংয়ে আসবেন, 30 সেকেন্ড রাখবেন। আপনারা যদি 30 সেকেন্ড না রাখতে পারেন, আপনারা 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড করে আপনারা 1 মিনিট পর্যন্ত রাখতে পারবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে খুব আস্তে আস্তে করে দুটো পাকে ধীরে ধীরে বালিশের উপরে রেখে দেবেন, এইভাবে রাখবেন। আবার একটু রিল্যাক্স করে নিন, দুটো পাকে নাড়িয়ে নেবেন। যখনই এই এক্সারসাইজ করবেন পায়ের তলায় একটা বালিশ দিয়ে দেবেন। শ্বাস নিতে নিতে ডান পাকে তুলুন, ডান পাকে ধীরে ধীরে নিয়ে চলে আসুন। এই এক্সারসাইজ আপনাদের অস্টিও আর্থ্রাইটিসের জন্য ভীষণ উপকারী এক্সারসাইজ। আপনি 30 সেকেন্ড, আমি আপনাদের এখানে 30 সেকেন্ড দেখাচ্ছি, আপনারা বাড়িতে 10 সেকেন্ড 10 সেকেন্ড করে এক্সারসাইজটা বাড়িয়ে দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। আপনি এই এক্সারসাইজ আপনি যতটা টান করতে পারবেন আপনি ততটাই কিন্তু টান করবেন, যতটা আপনি পারবেন, জোর করে কিছু করবেন না। আপনার পা যতটা নেবে ততটাই আপনি করবেন। আর একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দুটো হাতকে পাশে রাখবেন, লম্বা করে শ্বাস নেবেন, নিতে নিতে পাকে টান করে নেবেন। পা টান করে নিন, যত টান করতে পারবেন তত উপকার পাবেন। সামর্থ্য অনুযায়ী যোগ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে পাকে নামিয়ে দেবেন। যখনই এক্সারসাইজ করবেন এটা আপনি টান করে করবেন, পা যত পাকে টান করে নেবেন তত উপকার পাবেন এক্সারসাইজে। বাঁ পাকে লম্বা করে শ্বাস নিন, লম্বা করে শ্বাস নিন, পাকে দেখে নিন, পা টান একদম, যত টান করে করতে পারবেন সামর্থ্য অনুযায়ী যতটা আপনি পারবেন করতে ততটাই আপনি করবেন। দেখুন, যাদের অতিরিক্ত ব্যথা আছে তারা কিন্তু পাটাকে ধরে নিতে পারেন এইভাবে, আর যারা পারবেন তারা দুটো হাত আপনি নিতম্বর তলায় দিয়ে দেবেন, দিয়ে পাকে টান করে নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। পাকে নামিয়ে নেবেন ধীরে ধীরে, নামিয়ে নিয়ে পায়ের পাতাটাকে একটু রিল্যাক্স করবেন এইভাবে। দুটো পায়ের আঙুলকে একসাথে রাখবেন। এই এক্সারসাইজগুলো ছোট ছোট এক্সারসাইজের উপকার কিন্তু বৃহৎ উপকার। আমি আজকে আপনাদের যে এক্সারসাইজ দেখাচ্ছি, দেখুন পুরো সানলাইটের উপর দেখাচ্ছি বসে।
আপনারাও যখন করবেন, যারা বিছানায় করবেন, বিছানায় যেগুলো দেখিয়ে দিয়েছি সেগুলো বিছানায় করবেন, যারা মেঝেতে করতে পারবেন না তারা চেয়ারে বসবেন, চেয়ারে বসে করবেন। আবার ধীরে ধীরে আপনি ডান বাঁ পাকে টান করুন, প্রথমে টান করুন, ব্রিদিংয়ের সাথে টান করবেন, টান করতে করতে পাকে আরও টান করুন, সামর্থ্য অনুযায়ী করবেন। করে এখানে আপনি 30 সেকেন্ড রাখবেন। যদি 30 সেকেন্ড না রাখতে পারেন 10 থেকে 10 সেকেন্ড 15 সেকেন্ড ধীরে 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 বাড়িয়ে দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। পাকে নামিয়ে নিন। এই এক্সারসাইজ আপনারা চেয়ারে বসে করবেন, আপনাদের চেয়ারে বসে দেখিয়ে দেবো এক্ষুনি কীভাবে আপনারা করবেন। দিয়ে দুটো হাতকে পাশে রেখে দেবেন, দুটো হাত পাশে রেখে দিয়ে হাতকে টান করবেন এইভাবে, হাতের ব্যায়াম, হাতের ব্যায়াম। লম্বা শ্বাস নেবেন, দুটো হাতকে এইভাবে নেবেন, টান করুন হাত, হাতের পাতা টান করুন। শ্বাস নিতে নিতে হাতকে পেছনে নিয়ে চলে যাবেন। হাতের এক্সারসাইজ, হাতের ব্যায়াম। হাতকে সামনে নিয়ে আসুন, আবার আবার পেছনে নিয়ে চলে যান। দুটো হাতকে খুলে নেবেন এইভাবে, লম্বা করে শ্বাস নিন। 1 2 3 4 5। পরের এক্সারসাইজ, লম্বা করে শ্বাস নেবেন ধীরে ধীরে, দুটো হাতকে পাশে রেখে দিয়ে ডান দিক আর বাঁ দিক করবেন এইভাবে, একবার ডান পাশ একবার বাঁ পাশ। যেদিক পা রাখবেন অপোজিট মাথা রাখবেন। যাদের অষ্টিও আর্থ্রাইটিস আছে, যারা পা ভাঁজ করতে পারবেন না, তারা এই এক্সারসাইজ বিছানায় করবেন। দেখে নিন, বালিশের ওপর পা রাখবেন, ডান দিকে মাথা বাঁ দিকে পা। ধীরে ধীরে করবেন, খুব আস্তে আস্তে করে করবেন, ভীষণ উপকার পাবেন এক্সারসাইজের। মাথা হচ্ছে আমার ডান দিকে, যেদিকে মাথা দেখুন মাথা ডান দিকে আছে, পা কিন্তু বাঁ দিকে আছে, পায়ের টানটা কিন্তু বাঁ দিকে আছে। আবার দেখুন মাথা হচ্ছে বাঁ দিকে, পা হচ্ছে ডান দিকে। এই এক্সারসাইজ আপনারা এইভাবে করবেন, এখানেও অস্টিও আর্থ্রাইটিসের অনেক উপকার পাবেন। যখন যে এক্সারসাইজ করবেন ধীরে ধীরে করবেন, খুব স্লো স্লোভাবে করবেন, উপকার পাবেন আপনারা, ভীষণভাবে উপকার পাবেন। যারা জানতে চেয়েছেন আজকে অস্টিও আর্থ্রাইটিসের ভিডিও আমাদের, পাকে রিল্যাক্স করুন আবার।
দুটো পায়ের বুড়ো আঙুলের মাথাকে একসাথে রাখবেন এইভাবে। পাকে যত পারবেন রিল্যাক্স করবেন, তাই ব্লাড সার্কুলেশন ঠিক হবে। ব্লাড সার্কুলেশন ঠিক হবেই হবে এবং আপনাদের পা অনেক ভালো থাকবে। ঘুরিয়ে নেবেন এইভাবে। ঠিক থায়ের তলায় দুটো হাতকে এইভাবে রেখে দেবেন। যতটা পারবেন পায়ের গোড়ালি পায়ের পাতায় দেয়ালে প্রেশার দেবেন। এতে অষ্টিও আর্থ্রাইটিস যাদের আছে তারা এই এক্সারসাইজে উপকার পাবে। পাকে টান করে করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ধীরে ধীরে দেখুন, আমার দুটো হাত দেখতেই পাচ্ছেন আমার থায়ের তলায় আছে। খুব আস্তে আস্তে করে পাকে নামিয়ে রাখুন। বাঁ পাকে নিয়ে যাবেন, টান করে নেবেন পায়ের পাতা। দুটো হাত ওইভাবেই থায়ের তলায় রেখে দেবেন। 30 সেকেন্ড কাউন্ট করুন, 30 কাউন্ট করুন। আপনি 60ও করতে পারেন। যতটা করবেন ততটাই উপকার পাবেন বেশি। এই এক্সারসাইজ অস্টিও আর্থ্রাইটিসের এক্সারসাইজ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 20। আপনি এখানে চাদর রাখতে পারেন, টাওয়াল রাখতে পারেন, ভাঁজ করে দেবেন ভালো করে। ধীরে ধীরে বালিশ যতটা আপনি হাঁটুটার তলায় রাখতে পারবেন ততটা উপকার পাবেন বেশি। দেখে নিন, আপনাদের আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখে নিন, এইবার আমার হাঁটুটা কিন্তু পুরো বালিশের ওপর রয়েছে। দুটো হাতকে পাশে রাখবেন এইভাবে, লম্বা করে শ্বাস নেবেন। এই ঠিক দেখে নিন, যেটা আপনাদের দেয়ালে দেখিয়ে দিয়েছি সেই এক্সারসাইজ চেয়ারে বসে দেখিয়েছি দেয়ালে, আবার চেয়ারে বসে আপনাদের দেয়ালে পা না রেখে কিভাবে এইভাবে করবেন, ঠিক থায়ের তলায় হাত রাখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে হাতটা দেখে নিন, ঠিক কিন্তু আছে থায়ের তলায়। এই দেয়ালেও যখন করেছি তখনও আপনারা থায়ের তলায় দেখেছেন, চেয়ারের ওপর বসে যখন আপনাদের এক্সারসাইজ দেখাচ্ছি তখনও কিন্তু আমার হাত কিন্তু থায়ের তলায় আছে। কারণ থায়ের তলায় রাখার কারণ হচ্ছে সাপোর্ট।
আবার চলে আসুন, বাঁ পায়ে আসুন, ধীরে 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 বাঁ পাকে এরকম করে টান করে নিন। থায়ের তলায় দুটো হাত রেখে দিন, পায়ের পাতা, পা পুরো টান, যত টান করতে পারবেন তত অস্টিও আর্থ্রাইটিসের জন্য ভীষণ উপকার পাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 20। সকালবেলায় প্রতিদিন খালি পেটে হলুদ, মেথি আর শুঁট তিনটে একসাথে পাউডার করে নেবেন। হলুদ 50 গ্রাম, মেথি 50 গ্রাম। হলুদকে ভালো করে থেতো করে নেবেন, নিয়ে মিক্সির মধ্যে ঘুরিয়ে নেবেন। মেথিকে নিয়ে আসবেন, মেথিকে ভালো করে পরিষ্কার করে মিক্সির মধ্যে গুঁড়ো করে নেবেন। আর আদা শুঁট কিনতে পাওয়া যায়, তিনটে একসাথে মিশিয়ে নিয়ে একটা শিশির মধ্যে রেখে দেবেন। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে খালি পেটে এক চামচে নিয়ে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল খাবেন। সকাল বিকেল খেতে ভুলবেন না। মালিশ করবেন প্রতিদিন। রাত্রিবেলা যখন শুতে যাবেন তখন মালিশ, ঘুম থেকে যখন উঠবেন তখন মালিশ। মালিশের তেল আপনি ঘরেই তৈরি করে নিন। আপনারা নামি দামি কোম্পানির মালিশের তেল কেনেন, যে কোন মালিশের তেলে আপনি ভালো থাকবেন, আপনি প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছেন, ঘরেই আপনি আপনার মালিশের তেল তৈরি করুন। দুটো পেঁয়াজ, 8-10 কোয়া রসুন, এতটুকুন আদা নেবেন, 100 গ্রাম তেল নেবেন। তেল টকবক করে ফুটবে, তার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন দিয়ে দেবেন। তিনটে জিনিসকে একসাথে দেবেন, ফুটবে। তারপরে মেথি দেবেন, কালো জিরে দেবেন, জোয়ান দেবেন, একটু হিং দেবেন। ভালো করে টকবক করে ফুটে দেখবেন পেঁয়াজ, রসুন, আদা লাল হয়ে যাবে। কড়াইকে নাবিয়ে নেবেন, ঠান্ডা হবে, একটা শিশির মধ্যে রাখবেন, তার মধ্যে কিন্তু কর্পূর দিতে ভুলবেন না। রোদ্দুরে রাখবেন প্রতিদিন তেল, তেল গরম করে মালিশ করবেন না। ওই তেল দিয়ে সকালবেলায়, রাত্রিবেলায় যখন শুতে যাবেন মালিশ, সরি, সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন মালিশ করবেন। আপনি মালিশ করুন, সানলাইটে ভালো করে পায়ের এক্সারসাইজ করুন, ব্যায়াম করুন, প্রাণায়াম করতে কিন্তু ভুলবেন না। প্রতিদিন ব্রিদিং এক্সারসাইজ করবেন, শ্বাস নেবেন আর শ্বাস ছাড়বেন। চেয়ারে বসে বসে করবেন, বিছানায় করবেন, আপনি যেখানে বসে করলে আপনি রিল্যাক্স পাবেন, আরাম পাবেন, সেখানে বসেই আপনি করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অস্টিও আর্থ্রাইটিসের জন্য আপনারা ভীষণ উপকার পাবেন। কমেন্টে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। আর যখন এই এক্সারসাইজ আপনারা দেখবেন, ভিডিওটা পুরো দেখতে পাবেন। কেন ভিডিওকে স্ক্রিপ্ট করলে, অনেকে স্ক্রিপ্ট করছেন, অনেকে যে আমাকে কমেন্ট করে জানাচ্ছেন আপনারা স্ক্রিপ্ট করছেন বলে কিন্তু বুঝতে পারছেন না ভিডিওটার ভেতরে কি আছে।
তাহলে আপনার প্রথমটা দেখছেন, শেষেরটা দেখছেন, মাঝে বাদ দিচ্ছেন, আর আমাকে কমেন্টে জানাচ্ছেন দিদি এটার এই পায়ের ব্যথার জন্য ব্যায়াম দেখান। তা আমি প্রতিদিনই আপনাদের কমেন্টের উত্তর দিই এবং কমেন্টে আপনারা যে যে এক্সারসাইজ জানতে চাইছেন আপনাদের প্রতিদিনই আমি দেখাই, কিছু না কিছু আপনাদের আমি দেখাই রোজই এবং আপনাদের কথা রাখি। আপনারা খুব ভালো থাকবেন। আপনাদের জন্যে আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামী দিন আসবো। অনেকে ইউরিন ইনফেকশানের ভিডিও দেখতে চাইছে যে ইউরিন ইনফেকশান হয়েছে দিদি থাকতে পারছি না, প্রস্রাবের জায়গায় অসম্ভব জ্বালা। আগামী দিন পাবেন এই ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখতে একদম ভুলবেন না। প্রণাম।